আদি ও আসল কোকা পন্ডিত। এই কোকা পন্ডিত কিতাবের কাজগুলো কিন্তু খুবই পরীক্ষিত এবং কি এই কিতাবটি নিতে আপনি অগ্রিম 1 টাকাও দেওয়া লাগবে না। কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানা এই কিতাবটি নিতে পারবেন। আর কিতাবটি শেষ হয়ে যাওয়ার আগে কিতাবটি দ্রুত আপনারা অর্ডার করুন, ঠিক আছে? কিতাবটি শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। আর বাংলাদেশ এবং কি বাংলাদেশের বাইরে যে কোনো প্রান্তে থেকে আপনারা যে কোনো কিতাব আমাদের থেকে নিতে পারবেন। কিতাব পাঠানোর ব্যবস্থা আছে ইনশাআল্লাহ, বাংলাদেশ এবং কি বাংলাদেশের বাইরে যে কোনো প্রান্তে থেকে। আর এই কিতাবে আছে যেমন বান আছে, বশীকরণ আছে, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদু টোনা, সম্মোহন ইত্যাদি। তারপরে কিছু মন্ত্র আছে, কিছু নকশা আছে, কিছু এসএম আছে, মানে ভ্যারাইটিস। আর মূলত কথা হলো এটার ভিতরে যেগুলো আছে এগুলো কিন্তু পরীক্ষিত। আর এইটার ভিতরে যে যা যা আছে, যেমন কোরআনি আছে, কুফরি আছে, মগা আছে, সাংস্কৃতিক আছে, তারপর চাকমা আছে, বিভিন্ন ধরনের মিক্স আর কি, ঠিক আছে? তো আপনারা আমি ভালো করে দেখাই, দেখেন কুফুরি, জাদু টোনা, বান কাটা, নষ্ট কাটার একটা মন্ত্র। তারপর দেখেন হাজিরা দেখা, তারপর আছেন রুগীর পরীক্ষা করা, রুগীর উপরে জিন হাজির করা, কালির মাধ্যমে জিন ধরে আনা, শত্রু ধ্বংস, আরও অনেক অনেক কিছু। কিছু কিছু স্যাম্পল দেখাচ্ছে, সম্পূর্ণ বইটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। যাদের প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের মধ্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।